দর্শক, আসসালামু আলাইকুম। এখন থেকে ফেসবুকে এবং ইউটিউবে যারাই আওয়ামী লীগের পক্ষে বয়ান তৈরি করার চেষ্টা করবেন, আওয়ামী লীগের পক্ষে কথা বলার চেষ্টা করবেন, তাদেরকে কিন্তু চাইলেই আপনার আইনের আওতায় আনা যাবে। এবং শুধু তাই নয়, যারা গ্রামে বসে ছোটোখাটো মিছিল মিটিং করার চেষ্টা করেন আওয়ামী লীগের বিশেষ করে নেতাকর্মীরা, তাদেরকে কিন্তু চাইলেই ওই সংশ্লিষ্ট এলাকার থানার ওসি চাইলেই আপনাদেরকে কিন্তু গ্রেপ্তার করতে পারবে। তো সেই জায়গা থেকে যারাই আপনারা আছেন, আওয়ামী লীগের পক্ষে কথা বলেন বা আওয়ামী লীগের নেতাকর্মীরা আছেন, আমি মনে করি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আপনাদের এই মুহূর্তে অফ থাকা উচিত আর কথা না বলা উচিত অন্তত আওয়ামী লীগের পক্ষে। এবং বিশেষ করে এই যে আপনার যারা মঞ্জুরুল আলম পান্না আছেন, মাসুদ কামাল আছেন, এরাই তো সব থেকে এখন আওয়ামী লীগের পক্ষে সব থেকে বেশি বয়ান তৈরি করার চেষ্টা করতেছেন। তো তাদেরকে কি আসলে গ্রেপ্তার করা হবে কিনা, নাকি শুধুমাত্র নাটক করবে সরকার? আমি মনে করি এই আইন কার্যকর হবে তখনই যখন মাসুদ কামাল এবং মঞ্জুরুল আলম পান্না, যে মঞ্জুরুল আলম পান্নাকে আপনার ৭১ টিভি থেকে লাথি মেরে বের করে দিছে, একটা গুরুত্বপূর্ণ পোস্টে ছিল। আওয়ামীলীগ সরকারের পতনের পরপরই ইলিয়াস হোসেন একুশে টিভিতে, সরি একুশে টিভিতে ছিল ইলিয়াস হোসেন, কিন্তু সেই একুশে টিভি থেকে আমেরিকা বসে লাথি মারছে। মঞ্জুরুল আলম পান্না কিন্তু একুশে টিভি থেকে বরবাদ হয়ে এখন সে ইউটিউব চ্যানেল খুলে বসছে এবং সেখানে তিনি মোটামুটি একটা বড় রকমের বয়ান তিনি তৈরি করার নিয়ে চেষ্টা করতেছেন আওয়ামী লীগের পক্ষে। তো আমি মনে করি এই আইন কার্যকর করার শুরুতেই এই মঞ্জুরুল আলম পান্না এবং এই মাসুদ কামাল তারা কি বলে, তাদেরকে গ্রেপ্তার করা হবে কিনা, এবং এরপর থেকেও তাদের কন্টেন্টগুলো দেখব। হয়তো আজকে আইন পাশ করা হয়েছে, আগামীকাল থেকে যদি তারা কন্টেন্ট সেই নিয়ে আওয়ামী লীগকে প্রমোট করার চেষ্টা করেন তাহলে সবাই এই আইনের আওতায় আসবে। এমনকি তারা বলতেছে যে প্রবাসে বসে কেউ যদি আওয়ামী লীগের পক্ষে বয়ান তৈরি করে কথা বলার চেষ্টা করে তাদের বিরুদ্ধে তারা ব্যবস্থা নেবে। খুবই ভালো কথা, তারা ব্যবস্থা নিক, কিন্তু দেশে বৈশা যে তাদের নাকের ডগায় বৈশা এই আপনার মঞ্জুর আলম পান্না এবং মাসুদ কামালরা যে বয়ান তৈরি করে যাইতেছে দিনের পর দিন, তাদেরকে কি গ্রেপ্তার করা হবে? বা এর পরবর্তীতে তারা যদি আওয়ামী লীগের পক্ষে বয়ান তৈরি করার চেষ্টা করে, তাদের পক্ষে কথা বলার চেষ্টা করে, তাদেরকে কি গ্রেপ্তার করার সক্ষমতা এই সরকারের আছে? এটাই এখন আমাদের দেখার বিষয়।